আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। আজকে আপনাদের জানাবো একটি বনবিড়াল ও একটি দরবেশের কাহিনী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক ব্যক্তি একদিন একটি বনবিড়াল দেখল। বিড়ালটির হাত পা কাটা দেখে সে আশ্চর্য হয়ে গেল যে এটা কেমন করে বাঁচে, কিভাবে নিজের আহার সংগ্রহ করে। এ ব্যাপারটি ভেবে সে খুবই চিন্তিত হয়ে ধ্যানে মগ্ন হলো। একটু পর সে দেখল যে একটি বাঘ একটি খেকশিয়াল শিকার করে নিয়ে এসেছে এবং সে স্থানে বসে বসে বাঘ তা খাচ্ছে। অবশিষ্ট যা ছিল ওই স্থানে ফেলে চলে গেল। যা বাকি ছিল বনবিড়ালটি তা পেট ভরে খেয়ে নিল। দরবেশ এই দেখে ওই দিনের মতো সেখান থেকে চলে গেলেন। দ্বিতীয় দিন সেখানে গিয়ে পূর্বের মতো তাই দেখল যে বাঘটি একটি শিকার ধরে এনে ওই স্থানে বসে বসে খাচ্ছে। তাই দেখে দরবেশ লোকটি দৃঢ় বিশ্বাস জন্মালো যে রুজিদাতা তাকে রুজি ইচ্ছে করেন, তাকে রুজি পৌঁছে দেন, স্বয়ং রুজি নিজের উপর নির্ভর করে না। এই ভেবে এই স্থান হতে রওনা হয়ে গিয়ে সে মনে মনে এই স্থির করল যে নির্জনে এক কোণে গিয়ে পিঁপড়ার মতো বসে থাকব। হাতিও তো আপন শক্তিতে রুজি সংগ্রহ করতে পারে না। যে ভাবনা সেই কাজ। সে মহান আল্লাহর দিকে চেয়ে কয়েকদিন একাকী বসে রইল। রুজিদাতা রুজি পাঠিয়ে দিবেন। কোনো ব্যক্তি তার জন্য কোনো চিন্তা করল না, আপন আত্মীয় স্বজন বা অন্য কেউ তাকে খাদ্য এনে দিল না, এমনকি তার ব্যাপারে কেউ কোনো কিছু ভাবলও না। অতঃপর সেই দরবেশ নিরন্ন হয়ে শুকিয়ে যেন কাঠ হয়ে গেল। শেষে তা সহ্য করতে না পেরে বেহুশ হয়ে পড়ে রইল। হঠাৎ সে মিম্বারের দেয়াল হতে আওয়াজ শুনতে পেল, হে কমবখত ছোট লোক, উঠো, যাও এবং শার্দুল হিংস্র বাঘের মতো হও। হাত পা কাটা বনবিড়ালের মতো নিজেকে বানিও না। এমনভাবে চেষ্টা করো যেন ওই বাঘের মতোই কামাই করে অপরকে খাওয়াতে পারো। বনবিড়ালের মতো উচ্ছিষ্ট খেয়ে জীবন ধারণ করবে কেন? গর্দান বাঘের মতো মোটা যার, সে যদি বনবিড়ালের মতো পড়ে থাকে তাহলে সে কুকুরের চেয়ে নিকৃষ্ট নয় কি? স্বয়ং হস্তে উপার্জন করো, অন্যকে খাওয়াও, অন্যের উপর নির্ভর করো না। প্রকৃত মানুষের মতো কষ্ট সহ্য করো, অন্যকে শান্তি দাও, অন্যকে সাহায্য করো, অন্যদের সাহায্যের জন্য চেয়ে থেকো না। প্রিয় বন্ধুরা, ওই ব্যক্তির উপর কুদরতের মেহরবানি থাকে যে ব্যক্তি অন্যকে শান্তিতে রাখে। অবশ্যই ইহকাল ও পরকাল ওই ব্যক্তির জন্য মঙ্গলময় যে স্রষ্টার সৃষ্ট জীবকে শান্তি দেয়। আমিন।